আর গেম দিয়ে আপনার ছেলেকে নষ্ট করিয়েন না, আল্লাহর ওয়াস্তে। অনেকে গেম দেখাতে দেখাতে দুগ্ধপোষ্য সন্তানকে উদরপূর্তি করতে বেশি খাবাই খাবাই সন্তান মেরে ফেলছে মা বাপ। এবার
যারা মেধাবী, মেধাবীদের তো আমরা উৎসাহ দিচ্ছি, দিচ্ছি, কিন্তু যারা একেবারে সমাজের যে বঞ্চিত শিক্ষার্থী আছে, সেই মানুষটির জন্য আমরা কি করছি? আমি এখানে
Channel Banskhali, সময় উপযোগী একটি অনলাইন মিডিয়া।
চট্টগ্রামের বাঁশখালীতে বেগম রোকেয়া সাখাওয়াত স্বর্ণপদক বৃত্তি পুরস্কার বিতরণী, রোকেয়া পদক প্রাপ্ত গুণীজন, শিক্ষক, সাংবাদিক, চেয়ারম্যান মরণোত্তর সম্মাননা ও সাংস্কৃতিক অনুষ্ঠান 21 সেপ্টেম্বর 24 ইংরেজি শনিবার সকাল 11 ঘটিকায় বাঁশখালী চাম্বল হোসাইনিয়া কনভেনশন হলে অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম সরকারি টিচার্স কলেজের শিক্ষক প্রশিক্ষক ডক্টর শামসুদ্দিন শিশিরের সভাপতিত্বে আলামিন সংঘের ব্যবস্থাপনায় মজুমদার ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত অত্র অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর রেজাউল করিম। এন এম নাসির উদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সচিব প্রফেসর আমিরুল মোস্তফা চৌধুরী, বেগম রোকেয়া স্বর্ণপদক বৃত্তির পরিচালক জহিরুদ্দিন মজুমদার, বাঁশখালী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অধ্যক্ষ মাওলানা জহিরুল ইসলাম, সাবেক পৌর মেয়র কামরুল ইসলাম হুসাইনি। অনুষ্ঠানে সাংবাদিক কল্যাণ বড়ুয়া মুক্তা, শিক্ষক রেজাউল করিম, বেগম রোকেয়া স্বর্ণপদক বৃত্তির উপদেষ্টা ও জলদি আধুনিক হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক এস এম সোয়েবুর রহমান, এস এম আলী নেওয়াজ চৌধুরী ইরান সহ আরও অনেককে সংবর্ধিত করা হয়। এতে আরও উপস্থিত ছিলেন জনাব নুরুল আলম, চাম্বল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রেজাউল করিম, আহমদ হোসাইন, বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ। অনুষ্ঠানের আলোচনার পর কুতুবদিয়া, চকরিয়া, পেকুয়া ও বাঁশখালী থেকে বৃত্তিপ্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের মধ্যে সনদ ও ক্রেস্ট বিতরণ করা হয়।
সম্মানীয় অতিথিবৃন্দকে আমার পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে আমি সম্মানিত আগত আবারও আমার বাঁশখালীবাসী সহ বিশেষ করে আমাদের প্রতিবেশী পেকুয়া, কক্সবাজার এবং চকরিয়ার, কুতুবদিয়ার যারা এসেছেন তাদেরকে অভিনন্দন জানিয়ে আবারও সন্তানের প্রতি আরও যত্নবান হন। আপনার সম্পদের বাড়াবাড়ি, অঢেল সম্পদ কোনো কাজে আসবে না। আপনার মানবীয় গুণাবলী সম্পন্ন মেধাবী সুসন্তান আপনার কাজে আসবে। এজন্য পিতার গর্বে পুত্র কখনো গর্বিত নয়।
আপনি পুত্রের গর্বে কিন্তু পিতা গর্বিত। আপনি কার ছেলে বড় কথা নয়, আপনি কার বাপ সেটা বড় কথা। এজন্য আপনি বিনিয়োগ করুন আপনার সন্তানের প্রতি, ভালো টিচার দিন, টিচারদের মূল্যায়ন করুন, নিজে একটু বেশি সময় দেওয়ার চেষ্টা করুন, নৈতিক শিক্ষার জন্য আগ্রহী হন, ছেলেকে মানুষ গড়ার জন্য নিজেই তৈরি হন। আমাদের 6 ঘন্টা একজন টিচারদের জন্য একজন মানবীয় গুণ সম্পন্ন সন্তান হওয়া সম্ভব নয়। আমার স্যারেরা ব্যাকিং দিবে, আপনাকে ফুল টাইম একজন পাহারাদারের ভূমিকা পালন করতে হবে। অ্যান্ড্রয়েড সেট আপনার সন্তানের জন্য বড় বিপদ, এই সমাজের জন্য সবচেয়ে বড় বিপদ। এটা কিন্তু, এটা দিয়ে আর গেম দিয়ে আপনার ছেলেকে নষ্ট করিয়েন না, আল্লাহর ওয়াস্তে। অনেকে গেম দেখাতে দেখাতে দুগ্ধপোষ্য সন্তানকে উদরপূর্তি করতে বেশি খাবাই খাবাই সন্তান মেরে ফেলছে মা বাপ। এভাবে সন্তানের প্রতি আরো যত্ন নিন। আল্লাহর কাছে আপনাদের উভয় জাহানের সফলতা কামনা করে আমন্ত্রিত অতিথি মহোদয় সহ মেহমানবৃন্দকে সম্বর্ধনা জানিয়ে
যে ফেসবুকে একটা জিনিস দেখলাম, শাহজালাল বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার এবং ট্রেজারার মহোদয়কে শপথ বাক্য পাঠ করাচ্ছেন ছাত্ররা। তাহলে এই যে শিক্ষার যে পরিবেশ, সেটা আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমরা দেখেছি, আমরা ইতিহাস পড়ে জেনেছি যে 62 শিক্ষা আন্দোলন, 66 ছয় দফা, 52-এর ভাষা আন্দোলন, 69-এর গণ আন্দোলন, 70-এর নির্বাচন, 71-এর স্বাধীনতা সংগ্রাম, প্রত্যেকটি ক্ষেত্রে এবং যে এরশাদ বিরোধী, স্বৈরাচার বিরোধী যে আন্দোলন, প্রত্যেকটি আন্দোলনে ছাত্র সমাজ অগ্রণী ভূমিকা
আছে, আমাদের সার্ভিস রুলস অনুযায়ী আছে, কিন্তু আইন তো আমরা নিজের হাতে তুলে নিতে পারি না। আমি যেটা বলবো, আন্দোলনের পরবর্তীতে অনেক ঘটনাগুলো হয়, যে কোনো আন্দোলনে এরকম কিছু ঘটনা হয়, কিন্তু এখন থেকে এখানে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, যারা বিগত আন্দোলনও সামনের কাতারে আপনারা নেতৃত্বে ছিলেন, এই বিষয়গুলো কিন্তু বন্ধ হবে এবং একটি সুস্থ সমাজ গড়ার দিকে আমরা এগিয়ে যাব। এখানে মেধাবৃত্তির কথা আমরা বলি, মেধাবৃত্তি এটা ঠিক আছে, মেধাবৃত্তির এই জায়গাটা আমরা দীর্ঘদিন ধরে কিন্তু দিয়ে আসতেছি, চর্চা করতেছি, কিন্তু এখানে আমার খুব ভালো লেগেছে মেয়র মহোদয় কামরুল ইসলাম হুসাইনি, যিনি জনপ্রিয় একজন এখানকার নেতা, তিনি একটা কথা বলেছেন, বঞ্চিতদের জন্য আমরা কি করতেছি? যারা মেধাবী, মেধাবীদের তো আমরা উৎসাহ দিচ্ছি, দিচ্ছি, কিন্তু যারা একেবারে সমাজের যে বঞ্চিত শিক্ষার্থী আছে, সেই মানুষটির জন্য আমরা কি করছি? আমি এখানে আপনারা যারা মেধাবৃত্তির এখানে আয়োজন করছেন, তাদেরকে বলবো যে আগামী দিনে যারা বঞ্চিত শিশু আছে, তাদের জন্য অন্তত 50% এখানে যে অর্থ বিনিয়োগ হচ্ছে, তার 50% বঞ্চিতদের জন্য কিন্তু রাখলে এটা সবচেয়ে কিন্তু ভালো হবে। আমরা যে বৈষম্যহীন সমাজের জন্য যে লড়াই করেছি, সেই আন্দোলনের প্রতি যে অঙ্গীকার, সেই কমিটমেন্টটা কিন্তু রক্ষা হবে। আমি আশা করি এখানে যে মজুমদার ফাউন্ডেশন এখন একটু নতুন করে চিন্তা করবে। আমি আরও যেটা মনে করি, আপনারা যারা এসছেন বিভিন্ন জায়গা থেকে, আপনারা আপনাদের সন্তানদেরকে নিয়ে অনেক কষ্ট করে এসেছেন। এখানে আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয় কিন্তু কথাটা খুব সুন্দর করে বলেছেন। আজকে আসলে আপনারা আপনাদের জীবনের এই যে সন্তানদের সাথে যে সময়টা দিচ্ছেন, আপনারা আপনাদের জীবনের একটা শ্রেষ্ঠ সময় এবং চমৎকার একটা সময় দিচ্ছেন। এবং একটু দূরে আসা, এখানে অনেকেই প্রস্তাব করেছে যে পেকুয়া, চকরিয়া যারা আছে,
যারা দূর দূরান্ত যারা অভিভাবক আসছেন, সবাইকে আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আসলে অনুষ্ঠানটা গত 3 তারিখে হওয়ার কথা ছিল। আসলে আমি বলার তো আসলে কিছু নাই। এই আমি 2010 সাল থেকে নিজেই ফেরিওয়ালার মতো একটা কাগজ নিয়ে স্কুলে স্কুলে আমি যাই। এমন এমন স্কুলে আমাকে রিসিভ করে নাই, তারপরে কিন্তু আমি পথ ছাড়িনি। যে রিসিভ করে নাই সে আবার আমি বেড়ে গেছি। আমার একটা টার্গেট ছিল, প্রত্যেকটা স্কুলে আমার একটা যে একটা অ্যালবামে আমার একটা যেটা আমার এই যে ফর্মে যে আমার নাম থাকে, বিভিন্ন স্কুলে যে আমার বেগম রোকেয়ার বৃত্তিপ্রাপ্ত স্টুডেন্টের নাম থাকে, এটা আমার একটা টার্গেট ছিল। ইনশাল্লাহ আমি প্রত্যেক বছর এক একটা বছর আমি এক একটা থানা পরিচালনা করি। গত বছর আমি যে চকরিয়া আর পটিয়া।